কমিয়ে দেবো, মাত্র ষাট হাজার টাকায় আপনি পেয়ে যাবেন এনএস টু হান্ড্রেড। এসেছে একদম brand new model, two thousand twenty ফোরের মডেল। একটু কন্ডিশনটা দেখি। Husqvarna two thousand twenty three model. কালেকশনটা দেখিয়ে দিই। স্কুটির অনেক কালেকশন আছে এনটর্কের, সবাই তো এনটর্ক খুঁজে, তার জন্য। তো নেক্সট আছে Dominar two hundred four hundred B S four model. তো এখানে আমাদের কাছে আছে রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ। তো নমস্কার, আবার স্বাগতম আপনাদেরকে লোকনাথ মোটরসে। তো আজকে আমরা কিছু হিউজ কালেকশন আছে, তা দেখিয়ে দিন একটু। তো অনেক ধরনের কালেকশন আছে। তো ফার্স্ট আমরা শুরু করব কন্টিনেন্টাল জিটি থেকে, যা Tripura র মধ্যে ফার্স্ট কোনো শোরুমে এসেছে, একদম brand new model, two thousand twenty ফোরের মডেল। একটু কন্ডিশনটা দেখিয়ে দেন। একদম একদম brand new two thousand twenty ফোরের মডেল এবং এটার প্রাইস হয়েছে তিন লাখ চল্লিশ হাজার। আর তিন লাখ চল্লিশ হাজারের আগে আমি বলে দিতে চাই যে একটা খুশির খবর, অল Tripura র জন্য আমাদের এখানে রিফাইন্যান্স স্টার্ট হয়ে গেছে। তো যে কোনো কেউ যদি রিফাইন্যান্স করতে যাও তাহলে লোকনাথ মোটরসে কন্ট্যাক্ট করো। হ্যাঁ, তো আমরা কম রেটে সব সাইকেল যা যা আছে আপনাদেরকে আজকে দেখিয়ে দিই। তো নেক্সট আবার একটা হিউজ সাইকেলের দিকে যাচ্ছি আমরা, Husqvarna two thousand twenty three model, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, শোরুম কন্ডিশন, মাত্র পনেরো হাজার পঁচিশ হাজার কিলোমিটার রান এবং এটার প্রাইস পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার। এবং অর্পিতদার ব্লগ থেকে আসলে এটার মধ্যে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে, এক লাখ তিরিশে আমরা সেল করে দেবো। তো নেক্সট হচ্ছে ডোমিনার টু ফিফটি, একদম brand new showroom condition, two thousand twenty five model, মাত্র তিন হাজার কিলোমিটার রান। একটু দেখিয়ে দেন মিটারটা, মাত্র তিন হাজার কিলোমিটার। এর থেকে ব্র্যান্ড নিউ কোনো শোরুমে আপনারা পাবেন না এবং শোরুম কন্ডিশন, একটা স্ক্র্যাচ নেই বাইকে। এটার দাম রেখেছি আমরা মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। আর অর্পিতদার ব্লগ থেকে আসলে পাঁচ হাজার টাকা এটার ভিতরে ডিসকাউন্ট আছে। আর ফাইন্যান্স আপনারা যদি করতে চান তাহলে আমাদের নাম্বার নিচে স্ক্রিনে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেন, কিভাবে কি হবে আমরা সব বলে দেবো। তো নেক্সট আছে Dominar two hundred four hundred B S four model. Tripura র মধ্যে কোনো জায়গাতেই এই মডেল আমরা এই প্রাইসে কোনো শোরুম দিতে পারবে না, মাত্র এইটি ফাইভ থাউজেন্ডে সোল্ড আউট। এবং অর্পিতদার ব্লগ থেকে আসলে এটার ভিতরেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তো নেক্সট এখানে আছে এনএস টু হান্ড্রেড, একদম ভালো কন্ডিশন আছে, two thousand twenty twenty model এবং এটার প্রাইস এটার প্রাইস এটাতেও অনেক কমিয়ে দেবো, মাত্র ষাট হাজার টাকায় আপনি পেয়ে যাবেন এনএস টু হান্ড্রেড। আমরা আবার টু হান্ড্রেডের দিকে চলে যাই।
তো নেক্সট আছে R S two hundred two thousand twenty four model, E twenty model, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটার প্রাইস আছে এক লাখ পঁচিশ হাজার টাকা এবং অর্পিতদার চ্যানেল থেকে আসলে এটার ভিতরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে এক লাখ বিশ দিয়ে সোল্ড আউট। তো নেক্সট আছে এখানে স্কুটির কালেকশনটা দেখিয়ে দিই। স্কুটির অনেক কালেকশন আছে এনটর্কের, সবাই তো এনটর্ক খুঁজে, তার জন্য এনটর্কের অনেকগুলি ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, এক্সটি, রেজিস্ট্রেশন, সব ধরনের মডেল আছে এবং প্রাইসও একদম কমিয়ে দিয়ে দেবো। একদম twenty three, twenty four, twenty ফাইভের মডেল, একদম সব ব্র্যান্ড নিউ মডেল এবং সবগুলো রানিং দশ থেকে পনেরো হাজারের মধ্যে আছে। তো ফার্স্ট এটা থেকে স্টার্ট করি, এনটর্ক রেড কালারের, এটা two thousand twenty four model এবং এটার প্রাইস পড়বে আপনার সিক্সটি এইট এবং অর্পিতদার চ্যানেল থেকে আসলে এটার ভিতরে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সিক্সটি ফাইভে সোল্ড আউট। তো নেক্সট আছে ব্লু কালারের এনটর্ক, তো এটা two thousand twenty two model এবং এটার প্রাইস আছে সিক্সটি এবং এটার ভিতরে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফিফটি সেভেনে সোল্ড আউট। নেক্সট এনটর্ক আবার রেট আছে সিক্সটি এইট এবং এটার ভিতরে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অর্পিতার চ্যানেল থেকে আসলে সিক্সটি ফাইভে সোল্ড আউট। নেক্সট আচ্ছা top model X T two thousand twenty five model, এটার প্রাইস আছে সিক্স সেভেন্টি সিক্স থাউজেন্ড এবং এটার ভিতরেও তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে seventy three sold out. Next black কালারের two thousand twenty four model, এটাও এটার প্রাইস আছে সিক্সটি এইট থাউজেন্ড এবং সিক্সটি ফাইভে sold out. Next black Black Panther two thousand twenty three model, এটার প্রাইস আছে সিক্সটি এইট থাউজেন্ড এবং এটার ভিতরে চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সিক্সটি ফোরে সোল্ড আউট। তো আরেকটা এনটর্ক রয়েছে ব্ল্যাক প্যান্থার, ওই এখানে brand new model two thousand twenty ফোরের মডেল, এটার প্রাইস আছে সেভেন্টি থাউজেন্ড, কোনো স্ক্র্যাচ নেই, একদম ব্র্যান্ড নিউ স্কুটি দেখতে পারেন। এটার প্রাইস আছে সেভেন্টি থাউজেন্ড এবং এটার ভিতরে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সিক্সটি সেভেনে সোল্ড আউট। তো নেক্সট আবার আমরা চলে যাই একটু মাইলেজ সেগমেন্টে। মাইলেজ ভেরিয়েন্টের ভিতরে রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ এবং এটার প্রাইস আছে সিক্সটি টু থাউজেন্ড এবং এটার ভিতরেও অর্পিতার চ্যানেল থেকে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফিফটি সেভেনে সোল্ড আউট। তো নেক্সট আরেকটা রাইডার আছে আমাদের কাছে, brand new two thousand twenty four model, একদম নো স্ক্র্যাচ, কোনো স্ক্র্যাচ নেই, একদম ব্র্যান্ড নিউ মডেল। এটার প্রাইস আছে সিক্সটি ফোর থাউজেন্ড এবং ফোর থাউজেন্ড আমরা অফ দিয়ে সিক্সটি থাউজেন্ডে সোল্ড আউট।
নেক্সট আবার মাইলেজ ভেরিয়েন্টের ভিতরে আছে গ্ল্যামার এবং টিভিএস ভিক্টর। তো এগুলির প্রাইস একদম কমিয়ে দিয়ে দেবো, একদম কোনো শোরুমে দিতে পারবে না এমন প্রাইসে, থার্টি ফাইভ থার্টি এইট একদম লাস্ট। তো নেক্সট আছে আমাদের কাছে এ অ্যাভেঞ্জার, অনেকেই চায়। তো Avenger two thousand twenty two twenty model এবং এটার প্রাইস আছে সিক্সটি ফাইভ থাউজেন্ড, সিক্সটি থাউজেন্ডে sold out. Next Xtreme one sixty R, black black colour, ভালো কন্ডিশনে আছে এবং এটার প্রাইস আছে ফিফটি ফাইভ থাউজেন্ড এবং অর্পিতার চ্যানেল থেকে আসলে এটার ভিতরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফিফটিতে সোল্ড আউট করে দেবো আমরা। তো নেক্সট আরও কিছু স্কুটি আছে কম রেঞ্জের ভিতরে যারা চায় তাদের জন্য। তো ফার্স্ট আমরা স্টার্ট করি ডেস্টিনি দিয়ে। Destiny two thousand twenty two model, সামনে থেকে একটু দেখিয়ে দাও। টোয়েন্টি টু মডেল, প্রাইস আছে ফোর্টি ফাইভ থাউজেন্ড এবং এটার ভিতরে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফোর্টি টুতে sold out. Next Honda Dio, Honda Dio স্কুটিটা অনেকখানি চলে বেশি, তার জন্য এটারও প্রাইস একদম কম, ফোর্টি ফাইভ থাউজেন্ড রেট আছে। এটা থেকে আমরা দু হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফোর্টি থ্রিতে সোল্ড আউট। নেক্সট আছে হন্ডা গ্রাজিয়া, এটার প্রাইস আছে ফোর্টি এইট থাউজেন্ড এবং এটার ভিতরেও তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ফোর্টি ফাইভে সোল্ড আউট। তারপরে আছে Hero Maestro two thousand twenty two model, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে। এটার প্রাইস হয়েছে ফোর্টি এইট থাউজেন্ড এবং এটাও ফোর্টি ফাইভে সোল্ড আউট। তো যারা যারা পারচেজ করতে চাও বাইক, তো নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং অ্যাড্রেস হচ্ছে আমবাসা কুলাই, নিয়ার বাই ফ্লিপকার্ট অফিস। তো যারা যারা ফাইন্যান্সও করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ক্লিক করে তাড়াতাড়ি নাম্বারটা দিয়ে ফোন করো আমাদেরকে এবং ফাইন্যান্স করলে ফাইন্যান্স করে নিয়ে যেতে পারো। ফাইন্যান্সও ওপেন হয়ে গেছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স থেকে।